হ্যালো ইউটিউববাসী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to our Buniadpur. বাঙালি এবং চা দুটো ওতপ্রোতভাবে জড়িত, তাই সন্ধে হলেই চলে যাওয়া আমাদের কলেজ মোড়ের সঞ্জীবদার দোকানে। সন্ধে হলে মনটা কেমন চা চা করে ওঠে, তাই চলে এলাম সঞ্জীবদার দোকানে, চায়ের দোকানে। কলেজ মোড়, খুব সুন্দর সঞ্জীবদার চায়ের দোকানে চা পাওয়া যায়। সন্ধেবেলার জমজমাটি আড্ডা বাঙালির চায়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত, Emotion জড়িয়ে আছে চায়ের সাথে। তাই সঞ্জীবদার চায়ের দোকানে এসেই আমরা অর্ডার দিয়ে দিলাম সুন্দর মালাই চা। তোমরা কে কে চা খেতে ভালোবাসো, চলে এসো, দেখা হচ্ছে চায়ের আড্ডায়।